আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের পরিসংখ্যানের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। এর আগের দুটো ভিডিও আমি বলছিলাম তোমাদেরকে যে এই অঙ্কটা নিয়ে আমরা জাস্ট একটা খেলা করছি, যে অনেকবার যেহেতু এই অঙ্কটা আমাদের সালে আসছে যে কোনো একটা দলের কোনো একটা শ্রেণী অথবা যে কোনো একটা জায়গায় বলি মোট বিশ জন লোক আছে, তার ভিতরে পাঁচজন হচ্ছে স্নাতক, আর আর কিছুই বলেনি, সেখান থেকে তিনজনকে নির্বাচন করা হলো। তো তার ভিতরে দুটো প্রশ্ন আমাদের বের করতে বলছে, একটা হচ্ছে তিনজনই স্নাতক হওয়ার সম্ভাবনা কত আর স্নাতক না হওয়ার সম্ভাবনা কত, এই জাস্ট আর কিছু না। তো আমরা ধরছিলাম যে সম্ভাবনা কাকে বলে, যে নমুনা ক্ষেত্রের কথা বলতেছি, নিচে যাবে হচ্ছে মোটটা আর উপরে যাবে হচ্ছে আমি যেটা চাচ্ছি সেটা। প্রথম যে অঙ্কটা আমি দেখেছিলাম এর আগের যে ভিডিওটা, সেটা হচ্ছে কি পাঁচজনকে নিয়ে তিনজনকে নির্বাচন করা হলো, শুধুই বলা ছিল তিনজনকে নির্বাচন করা হলো। এরপরেরটাই বলা ছিল তিনজনকে নির্বাচন করা হলো কিন্তু পুনঃস্থাপন করে। আর এটাই কি বলছে দেখো তো, পুনঃস্থাপন না করে তিনজনকে নির্বাচন করা হলো, অর্থাৎ সেই পনেরো জন বিশ জন লোকের থেকে পাঁচজন স্নাতক, অর্থাৎ পনেরো জন স্নাতক নয়, এটাই হবে। সেখান থেকে তিনজনকে নির্বাচন করা হচ্ছে, তিনজনই স্নাতক হওয়ার সম্ভাবনা কত, স্নাতক না হওয়ার সম্ভাবনা কত। কিন্তু ঝামেলাটা পাকাচ্ছে কি, যে একবার বলা হয়েছে তিনজনকে নির্বাচন করা হলো, সে সময় এক ধরনের লিখছি, পুনঃস্থাপন করে একবার লিখছি, পুনঃস্থাপন না করলে আর এক রকম লিখছি। তাহলে এই ক্লাসটাই হচ্ছে যে এই ভিডিওটাই আমি তোমাদেরকে ওই জায়গাটা ক্লিয়ার করে রাখবো যে কখন কি হবে। তাহলে আমরা এটা উদাহরণ হিসেবে রাখছিলাম, এবার নতুন একটা উদাহরণে যাই। সেটা হচ্ছে আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সংখ্যা লেখা রয়েছে। কয়টা সংখ্যা লেখা রয়েছে? ছয়টা। এখান থেকে তিনটা সংখ্যা নিব আমরা। কয়টা সংখ্যা? তিনটা। এই তিনটা সংখ্যা নেব। এই তিনটে সংখ্যা নেওয়াটা হতে পারে তিন প্রকার, মনে রাখবে তিন প্রকার। নাম্বার ওয়ান, একসঙ্গে তিনটা নেব, একসঙ্গে তিনটা নেব। আর একটা হচ্ছে তিনটা নেব কিন্তু তিনবার হাত দিয়ে তিনটা নেব, তিনবার হাত দিয়ে তিনটা নেব। আর একটা হচ্ছে একবার হাত দিয়েই তিনটা নেব। এই যে তিনবার হাত দিয়ে তিনটা নেব, এইটা আবার দুই প্রকার। একটা হচ্ছে পুনঃস্থাপন করে নেওয়া, আর একটা হচ্ছে পুনঃস্থাপন না করে নেওয়া। তাহলে আমরা পুনঃস্থাপন করা অথবা না করাটাই একবার ফিরে আসি।
মোট তিনটা দ্রব্য তোলা হবে। তাহলে পুনঃস্থাপন করা অথবা পুনঃস্থাপন না করা মানে হচ্ছে এক একটা করে তোলা। মোট তুলবো কয়টা? তিনটা। তাহলে হাত দিতে হবে আমার কয়বার? তিনবার। তাহলে পুনঃস্থাপন করা মানে হচ্ছে প্রথমবার হাত দেবো, এখান থেকে একটা সংখ্যা নেব, নিয়ে বাইরে নিয়ে আসবো, দেখবো আবার কত উঠলো, আবার পরের বার ওখানে পুনরায় স্থাপন করব। তাহলে পরের বার আবার ওখানে কয়টা থেকে যাবে বল? মোট সংখ্যা কয়টা থেকে যাবে? ছয়টা। পরের বার আবার ওখান থেকে হাত দিয়ে একটা উঠাবো, আবার দেখবো, আবার পুনরায় স্থাপন করব, আবার একটা উঠাবো। তাহলে তিনবারে হাত দিয়ে তিনটা উঠাবো আর পুনরায় পুনঃস্থাপন আবার করব। তাহলে পুনঃস্থাপন করা মানে হচ্ছে একটা করে তোলা এবং মোট তুলতে হবে তিনটা, তিনবার হাত দিতে হবে, একবার দেখে আবার ওখানে রেখে দেবো। তার মানে সব সময় ওখানে ছয়টা সংখ্যা থাকবে। পুনঃস্থাপন না করা মানে হচ্ছে প্রথম তিনবারই তিনটে তুলবো, কিন্তু প্রথমবার যেটা তুলবো সেটা আর ওই বক্সের ভিতরে আমরা রাখবো না, ওটা বাইরে রাখবো। পরবার আবার হাত দেবো, আর একটা উঠাবো, আবার হাত দেবো, আর একটা উঠাবো, এভাবে তিনটা উঠবে, কিন্তু পুনরায় বক্সের ভিতরে আর আমরা রাখবো না। তাহলে পুনঃস্থাপন না করলে কি ঘটছে খেয়াল করো তো। প্রথম কথা হচ্ছে যে ছয়টার থেকে আমি একটা উঠাবো, মোট কয়টা? ছয়টা। কিন্তু পরের বার কি হবে, ওইটা যেহেতু বাইরে চলে যাবে, সুতরাং ওইটা পরের বার আমি যখন হাত দেবো তখন একটা কিন্তু অটোমেটিক ওখান থেকে কমে যাবে। তাহলে দেখো এখানে মোট লোক ছিল কয়জন, পুনঃস্থাপন না করে বলছি, মোট লোক ছিল কয়জন? বিশ জন। সেখান থেকে প্রথমবার একটা উঠছে, তারপরে বার ওটা বাইরে চলে গেছে, আর আসবে না, তখন আসে উনিশটা, উনিশটার থেকে একটা উঠবে, তারপরে আবার আঠারোটার থেকে উঠবে। অর্থাৎ সব সময় একটা করে কমে যাচ্ছে, পুনরায় স্থাপন করা না, অর্থাৎ বক্সে আর যাচ্ছে না, সুতরাং সবসময় একটা কমে যায়। উপরেও স্নাতক ছিল পাঁচজন, পাঁচজনের থেকে একটা, চারজনের থেকে একটা, তিনজনের একটা, নিচে বিশ, উনিশ, আঠারো। অর্থাৎ পুনঃস্থাপন না করা হলে মোট তিনটা তুলছি আমরা, কিন্তু সব সময় একটা করে কি হবে, কমে যাবে। তাহলে এটা হলো পুনঃস্থাপন না করার ক্ষেত্রে ঘটছে। আর পুনঃস্থাপন করলে কি হবে, এর আগের যে ভিডিওটা আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে ঠিক একই রকম হবে, তিনবার হাত দেবো তিনটা, অর্থাৎ এখান থেকে একটা সংখ্যা দেখছিলাম, দেখে আবারও বক্সে রেখে দিই, অর্থাৎ কখনোই কমে নি। তাহলে এর আগের ক্লাসটা তুমি যদি দেখো সেখানে লেখা আছে পুনঃস্থাপন করা মানে হচ্ছে কি five C one five C one five C one, অর্থাৎ সেখানে কখনোই কমে নি। তাহলে পুনঃস্থাপন করা আর পুনঃস্থাপন না করার সিদ্ধান্তটা হচ্ছে, পুনঃস্থাপন করা মানে হচ্ছে কখনোই কমবে না, আর পুনঃস্থাপন না করা মানে সব সময় একটা করে কমে যাবে। আর যেহেতু মোট তুলতে হয়েছে তিনটা, আমাকে হাত দিতে হবে কয়বার? তিনবার। C one C one C one, যদি বলতো চারটে সংখ্যা তুলতে হবে, হাত দেবো আমরা চারবার। Five C one five C one five C one five C one, চারটা। আর প্রথম যে অঙ্কটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে পুনঃস্থাপন করা অথবা পুনঃস্থাপন না করা কিছুই লেখা ছিল না, অর্থাৎ পুনঃস্থাপন করা না করা কিছু লেখা নেই মানে হচ্ছে তিনটা সংখ্যা একবারই তোলার কথা বলা হয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে ছিল হচ্ছে কত? ফাইভ সি থ্রি লেখা ছিল, যেটা আমি শেষবারের মতো বলছি যে ফাইভ সি থ্রি একবার বসিয়ে দিয়ে তিনটা উঠায় নিয়ে আসা, অর্থাৎ তিনজনকে নির্বাচন করা হলো মানে একসঙ্গে তিনজন, ফাইভ সি থ্রি। আর পুনঃস্থাপন করা না করা মানেই হচ্ছে এক একটা করে, মোট তুলবো তিনটা। তাহলে দেখো প্রত্যেকবার হুকে উঠছে কয়টা? একটা করে, C one C one C one, তিনটা, তিনবার উঠছে। তাহলে পুনঃস্থাপন করা না করার ভিতরে পার্থক্য হচ্ছে পুনঃস্থাপন করার ক্ষেত্রে একটা একটা করে, পুনঃস্থাপন করার ক্ষেত্রে কমেনি, আর পুনঃস্থাপন না করার ক্ষেত্রে একটা একটা করে কমে গেছে। তাহলে এই একটা অঙ্ক নিয়ে আমি তিন ধরনের তোমাদেরকে ম্যাজিকের মতো দেখানোর চেষ্টা করলাম। আমি আশা করি ভিডিওটা দেখলে তোমাদের উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।